সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন একটি বাচ্চার হাতে একটি রুটি বানানো বেলান, অর্থাৎ যাদের মাল চুরে গেছে, আপনি বাসায় এরকম একটি বেলান হাতে দিবেন। এই বেলানের ভিতর কোরআনের আয়াত পাঠ করে ফু দেওয়ার পর এই বেলান নিয়ে বাচ্চাকে নিয়ে যাওয়া লাগাই দেবো, যে চুরি করছে তার শরীরে যায়া মারতে থাকবে, তার শরীরে যায় মারতে থাকবে, সে আপনার মাল স্বীকার করবে, দিয়ে দিবে। এই ধরনের ব্যবস্থাও আছে। তে ইদানিং বেশি বেশি এ বিষয়ে কল আইতেছে যে আমাদের মাল অনেক টাকার চুরি হয়ে যাইতেছে, স্বর্ণ চুরি হয়ে যাইতেছে, এই চুরি হয়ে যাইতেছে, হ্যাঁ, এবং কি আমরা জানার পরেও স্বীকার করে না, মাল দেয় না। বিশেষ করে ফ্যামিলির লোকেরাই বেশি করে এটি। তা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা হইল, নাম্বার হইল 01795275909। এই নাম্বারে মাগরিবের পর 8টা পর্যন্ত, আবার 9টার থেকে 11টা পর্যন্ত যোগাযোগ করতে পারবেন। আপনাদের সমস্যার সমাধানের জন্য আমি যাতে মাল পান অথবা কে চুরি করছে জানতে পারেন, আমি সব কিছু ব্যবস্থা করে দেব। এটি গ্যারান্টিযুক্ত প্রমাণিত। আপনার বিশেষ করে আপনারা যারা বড় মানুষ তারাও চুর কোথায় থাক, আশেপাশে যদি থাকে তো এই চুরের যায় লাড়িয়ে ধরবো। আমি বড় মানুষেরও এরকম ব্যবস্থা করে দিতে পারবো, আবার বাচ্চা পোলাহানের হাতে ব্যবস্থা করে দিতে পারবো, যায় মার দিব, এমনকি তুলা রেশার হাত দিয়া যায় মার দিবে। হ্যাঁ, যে কোনোভাবেই হোক আপনি এটাও করতে পারেন। আবার জ্বালা যন্ত্রণা উঠবে, মাল দিয়ে দিবে। আবার আপনি এটাও করতে পারেন যে শুধুমাত্র নাম জানা, কে নিছে, আপনার সঠিক নাম বলে দেওয়া হবে। যে ভিডিওটা দেখলেন যোগাযোগ করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা এতক্ষণ যা দেখলেন, আমার ভিডিওটি আরও দেখবেন।